নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছো আমি আজকে কি টপিকের ভিডিও করতে চলেছি। তো আজকে ভিডিও করতে চলেছি, আমি কল্যাণী এমসিতে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ওখানে গিয়ে ডাক্তার আমাকে কি বলল। তো ডক্টরের কথা শুনে তো আমি কান্নায় ভেঙে পড়েছিলাম, পুরো হাউমাউ করে ডক্টরের সামনে কান্না করে ফেললাম। তো কি হয়েছে পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। সবার ফার্স্ট বলি, আমি সোমবারের দিন কল্যাণী এমসিতে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো ওখানে যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তারপর ডাক্তার আমাকে বলল যে আমরা পারবো না, তুমি যেখান থেকে অপারেশন হয়েছিল, মানে ভেলোর থেকে অপারেশন হয়েছে, ওখানে তুমি চলে যাও। তো এই কথাটা শোনার পরে না ভীষণ পরিমাণে কান্না করছিলাম। তো তারপর ডাক্তার আমাকে ভালোভাবে বুঝিয়ে দিল, যে বলল আমরা তো অপারেশন করিনি, তোমরা তুমি ভেলোর থেকে অপারেশন হয়েছো, তোমার নাড়িটা কীভাবে চেঞ্জ করা তারাই জানে, আমরা তো কিছু বুঝতে পারছি না, তো তুমি ওখান থেকে একবার চিকিৎসা করে আসো। আর তোমার তো আমরা এন্ডোস্কোপিও করতে পারবো না, কারণ তোমার নালিটা তো ঘোরানো, তুমি ওখানে ডাক্তার দেখিয়েছিলে, ওখান থেকে অপারেশন করিয়েছো, একবার ওখান থেকেই ঘুরে আসো। তো এই কথাটা শুনে প্রথমে আমি ভীষণ কান্না করেছিলাম। তারপর ডাক্তার যখন আমাকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছিল তখন সবটাই বুঝে গিয়েছিলাম। তো ওখান থেকে আমার মানে এমসি থেকে আমাকে ওষুধ দিয়েছে এক মাসের জন্য, বলেছে যতদিন না আমি মানে সিএমসি ভেলোরে যাচ্ছি চিকিৎসা হতে ততদিন ওই ওষুধটা খেতে। তো ওই দুটো ওষুধ এখন চলছে আমার। এখন আপাতত একটু ভালো আছি, বমিটা কমেছে, গলা ফুলাটা কমেছে, জ্বালাটাও কমেছে। জানি না কি হবে, ওরা হয়তো এইগুলো বন্ধ করার ওষুধ দিয়েছে, কিন্তু বলেছে এই ওষুধটা এক মাস পর, এক মাস খাও, তারপরে তুমি সিএমসিতে গিয়ে দেখিয়ে আসো। আমি কল্যাণী এমসিতে যাওয়ার সময় বা সেদিনের একটা ভিডিও বানিয়েছিলাম, আর ওখানে হসপিটালেরও কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো কিন্তু দুঃখের বিষয় আমার হচ্ছে ওটা আপলোডের সমস্যা হচ্ছিলো, তার জন্য ডিলিট হয়ে গিয়েছে ভিডিওটি। আর তারপরে আমি আমার গ্যালারি থেকেও সব ভিডিওরগুলো ডিলিট করে ফেলেছি, যার কারণে আমার ওই ভিডিওটা ছাড়তে পারিনি। যার কারণে আজকে সকালবেলা ভিডিও শ্যুট করেছি, করে তারপরে আবার নতুন করে এডিট করে ভয়েস দিতে হচ্ছে। এইদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। উঠে সংসারের সমস্ত কাজ বাজ করে নিচ্ছি। সবার পাশ ঘুম থেকে উঠে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি নিয়েছি। তারপর ওই যে থালা বাসনগুলো কলপারে ধুয়ে এসেছি। তারপর এই যে এই রান্নাঘরটা লেপে নিচ্ছি গোবর দিয়ে। আর এই রান্নাঘরটা লেপতে লেপতে আমি তোমাদের কিছু মিষ্টি কমেন্টে রিপ্লাই দিয়ে দিই।
সবার ফার্স্ট আমাকে কমেন্ট করেছিল ক্লাইম লোপাট বলে একটা দিদিভাই, বুনু তোমার একটা কথা বলি, তুমি কল্যাণী বড় হসপিটাল আছে ওখানে দেখাও, ভেলোর থেকে ডাক্তার আসে এম এস হসপিটাল, ওখানে চলে যাও। তো দিদিভাই আমি গিয়েছিলাম এম এস হসপিটাল কল্যাণীতে, তুমি এই মেসেজটা করেছো আমাকে, মানে অনেক ধন্যবাদ জানাই তোমাকে এত সুন্দর একটা মানে ডাক্তারের সাজেস্ট করার জন্য, হসপিটালে সাজেস্ট করার জন্য। তো আমি গিয়েছিলাম সোমবারের দিন, আর তুমি আমাকে এস এম এসটা করেছিলে মঙ্গলবার। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই, কারণ তুমি এত সুন্দর একটা হসপিটাল সাজেস্ট করেছো আমাকে। আর আমি ওই হসপিটাল গিয়েছিলাম, মানে কল্যাণী এম এস হসপিটাল গিয়েছিলাম, এত সুন্দর ওই হসপিটালটা না, পুরো ভেলোরের মতন চিকিৎসা আর সব কিছুই ভেলোরের মতন। তো খুব ভালো লেগেছে, আমার তো ভীষণই ভালো লেগেছে এই কল্যাণী এম এস হসপিটালটা। কিন্তু ওরা যেহেতু আমার চিকিৎসাটা ওখানে করাতে পারবে না, তার জন্য খুবই খারাপ লাগছিল শুনে। তো কোনো ব্যাপার না, যার যেখানে মানে আমার তো মনে হয় কলকাতার ভিতরে ওই একটাই হসপিটাল আছে, পিজি বা আরও যেসব হসপিটালগুলো আছে তার থেকে কল্যাণী বেস্ট। নেক্সট কমেন্ট করেছিল ওই দিদিভাই আর একটা কমেন্ট করেছিল, বুনু তুমি কাজ কম করবে, সোনা পাপা কেমন আছে আর তোমরা কেমন আছো বুনু? তো দিদিভাই সবার ফার্স্ট বলি, আমরা সবাই ভালো আছি। কদিন আগে আমার শরীরটা খারাপ ছিল, এখন একটু ভালো থাকায় আবার নতুন করে ভিডিও আপলোড দিচ্ছি। তো মাঝে দুদিন কি তিন দিন হয়ে গিয়েছে আমি কোনো ভিডিও করিনি বা আপলোড দেইনি, মানে শরীরটা এতটাই খারাপ ছিল। আর তুমি বলেছো দিদিভাই যে বুনু তুমি কাজ কম করবে, তো দিদিভাই কাজটা কি করে কম করব বলো তো? আমার শাশুড়ি মা আমাকে এই ছ দিন হচ্ছে পুরে মানে পুরী গিয়েছে ঘুরতে, তো জগন্নাথ দেবের দর্শন করতে গিয়েছে, তো তার কারণে কিন্তু সংসারের সমস্ত কাজবাজ আমাকেই করতে হচ্ছে। একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, সাথে বাচ্চা সামলালো সামলানো, আর আমার বাড়িতে যেহেতু ছাগল আছে তিনটে, তো তাদের জন্য ঘাস কাটতে আমাকে মাঠে যেতে হয়। তো কাজটা কি করে কম করব বলো দিদিভাই? এবার শাশুড়ি মা বাড়িতে আসলে তারপরে আমি একটু কয়েকদিনের জন্য বাপের বাড়িতে যাব রেস্ট নেওয়ার জন্য, মানে শরীরটা সুস্থ করার জন্য। আর একটা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাইয়ের নাম হচ্ছে রুমি দত্ত। তো সেই দিদিভাই কমেন্ট করেছে আমাকে, ঝর্ণা সোনা বাবার বয়স কত, খুব কিউট সোনা পাপা। তো দিদিভাই সোনা বাবার বয়স হচ্ছে দু বছর আট মাস। আর সোনা বাবাকে যতটা কিউট দেখতে লাগছে না ততটাই কিন্তু দুষ্টু, ভীষণ পরিমাণে বদমাইশি করে, আমি ওকে একা সামলাতে পারি না। তার জন্য শাশুড়ি মা চলে যাওয়ার কারণে আমি আমার বোনকে ওকে দেখাশোনার জন্য নিয়ে এসেছি। মিষ্টি রায় দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগে ভিডিও, পাশে আছি আর থাকবো।
কিন্তু একটা কথা বলার ছিল, তুমি কেন অ্যাসিড খেয়েছিলে? তো দিদিভাই, তুমি আমার পাশে আছো, পাশে থাকবে, এই কথাটা শোনার পরে না অনেক খুশি হলাম। তো এইভাবে আমাকে পাশে থেকো আমার, এবং আমিও তোমাদের সবার পাশে থাকবো। আর সবাই আমাকে একটু সাপোর্ট করো, তাহলে নেক্সট দিনে আমি আরও ভালো জায়গায় যেতে পারবো, আরও কিছু লোকের পাশে দাঁড়াতে পারবো এই ভিডিওর মাধ্যমেই। আর আমি কেন অ্যাসিড খেয়েছিলাম এই নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তো সেটা তুমি দেখে আসতে পারো। আর একবার বলতে পারি, আমি অ্যাসিডটা খেয়েছিলাম কোনো একটা পারিবারিক সমস্যার কারণে, আর আমাদের মধ্যে একটু ঝামেলা হয়েছিল সেই কারণে। তো এর এর পুরো ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আসে, তুমি দেখে আসতে পারো দিদিভাই, মিষ্টি দিদিভাই। তো তারপরে নেক্সট আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ও দিদিভাইয়ের নাম হলো মাম্পি। তো সেই দিদিভাই আমাকে কমেন্ট করেছে, টাকা থাকলেই সুখী হয় না, প্রিয় মানুষটা ভালো হয় তবেই সুখ, সুখী, ভালো থেকো। হ্যাঁ দিদিভাই, প্রিয় মানুষটা কিন্তু ভালো হলেই সুখী। যদি সব আমার কাছে টাকা পয়সা থাকে, ওই যে ভালোবাসার মানুষটা যদি ভালো না হয় তাহলে কিন্তু কখনোই সুখী হওয়া যায় না। তো আমার আমার কাছে টাকা নেই, কিন্তু আমার ভালোবাসার মানুষটা অনেকটাই ভালো, যে আমাকে অনেক পরিশ্রম করে এবং অনেক লড়াই করে আমাকে বাঁচিয়ে এনেছে। তো সত্যি আমার জীবনে আমি পুরোটাই হ্যাপি, আমি এত সুন্দর একটা ভালো মানুষ আমার জীবনে পেয়ে। আর আমি তো ভালো আছি, তুমিও ভালো থেকো, আর সবাই ভালো থেকো। তো সবার কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। আশা করছি আমার সমস্ত দিদিভাইরা আমার হচ্ছে কমেন্টের রিপ্লাইগুলো পেয়ে গিয়েছে, মানে উত্তরগুলো পেয়ে গিয়েছে। তো তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এইদিকে দেখো, কালকে রাত্রেবেলা এই যে গ্যাসের এখানটায় না ওই যে কালো এক সাদা একটা পেপার লাগিয়ে দিয়েছি, কারণ এই যে টিনের এই সাইডটা ওই যে ছোটো ছোটো ফুট ফুট কালো কালো হয়ে গিয়েছে, ওই সানমেটাও হয়েছিল, যার কারণে ওখানটাও ঠিক করে দিয়েছি। আর এইদিকে দেখো, এইগুলো না একদম নিচে ছিল এই মিটকেসের, তো এটা ঠিক করে নিয়েছি, ওপরে দিয়েছি, আর ওপরে হচ্ছে ওই সাদা পেপারটা আটকে দিয়েছি। আর এইদিকে ওই যে ওপরে যে কৌটাগুলো ছিল সেগুলো এই মাঝের থাকায় রেখে দিয়েছি। তো এইগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ সব কাজবাজি কিন্তু তোমাদেরকে দেখিয়ে করা অসম্ভব হয়ে ওঠে। তো যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি, আর যতটুকু দেখানো দেখাতে পারি ততটা দেখানোর চেষ্টা করি। আর এইদিকে ঘোষ হয়ে চলে এসেছিলো, তো ওই ঘোষের কাছ থেকে দুধ এনেছি, দুধটা জাল দিয়ে তারপরে সোনা বাবাকে ঘুম থেকে ডাক ডেকে ওকে খাইয়ে দেবো। আর এখানে দেখো যে ওষুধ ডাক্তার দিয়েছিল, তো সেই ওষুধটা হচ্ছে খাচ্ছি। ওষুধটা দিয়েছিল এক মাসের, কিন্তু পনেরো দিন নিয়ে এসেছি টাকার জন্য। আবার পনেরো দিন পরে যখন টাকাটা জোগাড় হবে তখন আবার আবার পনেরো দিনের ওষুধটা নিয়ে আসবো। তো এখন রোজ সকালবেলা একটা খাওয়ার আগে এবং সন্ধ্যাবেলা খাওয়ার আগে একটা করে ওষুধ খেয়ে নিচ্ছি। আর এই ওষুধটা খেয়ে আমাকে এতটাই দুর্বল করছে জানো তো, সবসময় মাথা ঘোরাচ্ছে, মানে হাত পা উঠতে পারছি না, প্যারালাইসিস হয়ে গেলে যেমন হয়ে যায় হাত পা, ঠিক তেমনটাই হয়ে যাচ্ছে। এতটাই কড়া পাওয়ারের ওষুধ। আর আমার শরীরে যেহেতু অনেকটাই প্রোটিন কম, তার জন্য পুরো নার্ভাস করে আনছে আমাকে। আর তারপরে এই যে এদিকটা মাছ যাচ্ছিলো, তো এখান থেকে মাছ নিয়ে নিয়েছি, নিয়ে এখানে হচ্ছে কেটে নিচ্ছি। আর বোন একটু ভিডিও করে দিচ্ছে, মানে ক্যামেরাটা ধরে দিচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লাগলে একটা অবশ্যই লাইক কমেন্ট করো এবং তোমাদের মনে যা যা কোশ্চেন আছে আমাকে করতে পারো, আমি এইভাবে তোমাদের হচ্ছে কোশ্চেনের রিপ্লাই দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আর এই দেখো এদিকে মাছ কাটছে, আর ওইদিকে ওই বিড়ালটা এত পরিমাণে ডাকছে না, সবসময় ম্যাও ম্যাও করতে আছে। সারাদিন এই পরিশ্রমের পরে জানি না কখন একটু সময় হবে নিজেকে খেয়াল রাখার। আর এই যে দুই তিন দিন ধরে বোন এসেছে, ওকে একদিনও একটু মাছ ভাত খাওয়াতে পারলাম না, যার কারণে হচ্ছে আজকে একটু মাছ নিয়েছি বড় ধরনের, যে যেন এই মাছটা দুদিন ধরে চলে যায়, তার জন্য একটা বড় ধরনের মাছ নিয়ে নিয়েছি। বোন যেহেতু আছে, আজ অনেক দিন হয়ে গেল, ওকে তো একটু দেখতে হবে।